বন্ধুরা কেমন আছো? আজকে অনেকদিন পর, প্রায় 10-15 দিন পর আজকে রুমটা একটু পরিষ্কার করেছি। কারণ যেখানে থাকি সেখানে তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তা না হলে আবার সব মানে শুলেও অসহ্য লাগবে, রুমে থাকতেই অসহ্য লাগবে, ঠিক আছে। রুম তো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হবে। তো এই রুমটা আমরা কি করি, প্রত্যেক সপ্তাহে দেখা যাচ্ছে, সপ্তাহে না হলেও 15 দিন পর একদিন হলেও ভালো করে সব যত আমাদের বিছনা খেতাপত্র আছে, যা জামা কাপড় আছে সব বাইরে বের করে রুমটা ভালো করে একবার ঝাড়ু পোছা মেরে, লিকুইড জল হোক বা সার্ফ জল হোক, ভালো করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার সব মাল ঝাড়ে ঝুড়ে আবার ভেতরে ঢুকোই। তা একটা জিনিস আমি দেখাচ্ছি, যে রুমটায় আমরা থাকি সেই রুমটায় একটা ছোট একটা সমস্যা আছে, দেখাচ্ছি আমি সমস্যাটা আপনার। এই আছে সমস্যা, ঠিক আছে। ওই জায়গাটা দেখছো, ছাদের ওই জায়গাটা দিয়ে জল পড়ে, ঠিক আছে, ছাদের ওই জায়গা দিয়ে জল পড়ে। আর এই পুরো এই বাড়িটা কিন্তু অনেক পুরনো বাড়ি, ঠিক আছে। এবারে এই রংটা নষ্ট হয়ে গেছে, মেন কথা রংটা নষ্ট হয়ে গেছে। এখন রঙের যে প্রলেপ গুলো আছে না, সে প্রলেপ গুলো সব নিচেই পড়ছে, ঠিক আছে। আমাদের বিছনা কথা পুরো ভরে যাচ্ছে, ঠিক আছে। এই জন্য আমরা কি করেছি যে এই রুমটা, আর সব জায়গায় কিন্তু রুমটা ঠিক আছে, ঠিক আছে, শুধু এই জায়গাটায় জল পড়ে, বৃষ্টি আসলে এই জায়গাটা জল পড়ে। আর এই জায়গাটা হচ্ছে এরকম পুরো রঙের ইয়ে প্রলেপটা সব নষ্ট হয়ে গেছে, রংটা উঠে উঠে পুরো বিছনা কাঁথা ভরে যাচ্ছে, ঠিক আছে। এই জন্য আমরা আমাদের 15 দিন পর পর বা মাসে একবার করলেও আমাদের করতেই হয়, কারণ এরকম রুমটা একটু প্রবলেম আছে তো। কিন্তু আর সব জায়গা ভালো আছে, ঠিক আছে। হয়তো ওই জায়গা কোনো একটা প্রবলেমের জন্য হয়তো ছাদটা ড্যামেজ হয়ে গেছে, ঠিক আছে, বা কোনো একটা সমস্যা, জল পড়ার জন্য মেন প্রবলেম এই জায়গা জল পড়ার জন্য। ছাদের যে জায়গা জল পড়ে না সে জায়গা দেখো ছাদটা কিন্তু খুব ভালো আছে, আর ছাদের যে জায়গা জল জমে থাকে সে জায়গা কিন্তু ছাদটা খারাপ হয়ে গেছে। তা আপনারা যারা এই যে বাড়ি দেন বা বাড়ি যাদের আছে, ছাদের উপর জল জমা মানেই ছাদ নষ্ট হওয়া, আর ছাদের যে জায়গা দিয়ে জল চোয়াই চোয়াই পড়বে সেই জায়গাটাই পুরো তাড়াতাড়ি ড্যামেজ হয়ে যাবে পাকা ঘরের। পাকা ঘরের এই হচ্ছে একটা প্রবলেম, ঠিক আছে। তা দেখো আমাদের রুমটা কত পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে, মানে আমরা অনেক মানুষ থাকি তো, দেখো কত মানুষ থাকে, একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, পাঁচজন আর আমি একজন, ছজন টোটাল এই রুমে থাকি, ঠিক আছে। রুমটা সবসময় ঝাড়ু পোছা মারে এই কারণে রাখি, কারণ অনেক মানুষ একসাথে থাকি, প্রত্যেকেই বাইরে থেকে কাজকর্ম করে হাত পা ধুয়ে অবশ্য ঘরে ঢুকি, ঠিক আছে, হাত মুখ সবই ধুয়ে ঢুকি, তবুও একটা নোংরা অনেক মানুষ থাকলে যা হয় রুমে একটু না একটু নোংরা হবেই, ঠিক আছে। তো ওই জন্য আমরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, ঠিক আছে। এই যে আমার বেড, ঠিক আছে, আমি এই জায়গায় থাকি। তো এই যে জায়গা, আমাদের জিনিসপত্র কিছু কলগেট ব্রাশ ব্রাশ সব এই জায়গায় রাখি আমরা, ঠিক আছে।
আজকে ভেবেছিলাম বাড়িতে যাব, কারণ কালকে ছুটি নিয়েছিলাম আজকে, তা যাওয়া হলো না। কারণ আমার সাথে যে ভাইগুলো কাজ করে তার মতন একজন বলছিল যে আমার শরীরটা খুব খারাপ লাগছে, আজকে আমাকে ছেড়ে দাও সেফ। তা আমি বললাম ঠিক আছে দাঁড়া দেখছি। তারপরে আমার জায়গায় তাকে ছেড়ে দিলাম। আমি আবার কালকে যাব, ঠিক আছে। কালকে ডিউটি করে 5টার সময় এখান থেকে বেরোবো। যেতে যেতে রুমে বাড়ি পৌঁছাতে পৌঁছাতে প্রায় কত 7টা 8টা বেজে যাবে, ঠিক আছে। তো কি হয়, কাজের মধ্যে অনেক সময় দেখা যাচ্ছে আপনার ছুটি থাকলেও দেখা যাচ্ছে কিছু কিছু সময় আপনার ছুটি ক্যান্সেল করতে হয়। কারণ এই যে আমার ভাইটার শরীরটা খারাপ হয়ে গেল, তো ওকে না ছাড়লে আমি কি কাজে যাই, আমার শরীরটাও খারাপ লাগছে, ক্লান্ত লাগছে, তবুও আমি দেখলাম যে না আগে ওকে ছাড়ি, ও আগে ঠিক হয়ে ডাক্তার দেখাক, তারপরে আমি বাড়ি যাব, ঠিক আছে। আর রাত্রির মেন কথা, রাত্রে আমার ঘুম হচ্ছে না, ঠিক আছে। অনেক আমার কি জানি মোবাইলটা একটু বেশি দেখা যাচ্ছে, না হলে হয়তো রাত জাগা বেশি হচ্ছে, রাত্রে ঘুম হচ্ছে না, ভালো লাগছে না। ভাবছি সকাল সকাল শুয়ে পড়বো, তবুও ঘুম আসে না, রাত জাগার একটা অভ্যাস হয়ে গেছে, ঠিক আছে। এই কারণে সমস্যা হচ্ছে। এই যে গরমকাল এসে গেল, গরমকাল কিন্তু এবার যেমন ঠান্ডা দিয়েছে, সত্যি এবার ঠান্ডা কিন্তু খুব দিয়েছে, ঠিক আছে। আর সেই অনুপাতে কিন্তু এবার গরমও দেবে, এটা মনে রেখো যে গরমও দেবে কিন্তু খুব। তো পাকা ঘরের একটা প্রবলেম কি হয়, পাকা ঘরে হচ্ছে আপনার দিনের বেলা পাকা ঘর ঠান্ডা থাকে, ঠিক আছে, ভালো লাগে থাকতে পাকা ঘরে, গরমকালেও ভালো লাগে, ঠিক আছে। কিন্তু রাত্রে বেলা আপনি পাকা ঘরে থাকতেই পারবেন না গরমকালে, কারণ এতটা গরম দেবে যে আপনি সেটা ভাষায় প্রকাশ করে না। কারণ পাকা ঘরে রাত্রিবেলা গরম ছাড়ে, ঠিক আছে, পাকা ঘরে এতটাই গরম ছাড়ে রাত্রিবেলা যে মনে হয় কি গা হাত পা জ্বলে পুড়ে দিল। এবার দেখা যাচ্ছে আমরা তো দোতলায় থাকি, তো দোতলার উপরে আর কোনো ঘর নেই, ঠিক আছে। তো দোতলার উপরে যেহেতু ঘর নেই, ছাদ এতটাই গরম হবে যে আমাদের এই দোতলায় থাকা বিশাল কষ্ট হয়ে যাবে। কিন্তু যারা নিচের তলায় থাকে তাদের এই জিনিসটা ভালো হবে, কারণ নিচের তলায় কারণ তার উপরে একটা ঘর আছে, তো নিচের তলায় এই যে ছাদটা আছে, একতলার যে ছাদটা আছে সেই ছাদটা অত গরম হবে না, কিন্তু দোতলার ছাদটা খুব গরম হবে। এই জন্য দোতলা একতলার রুমগুলো সব ঠান্ডা থাকবে, ঠিক আছে। এই হচ্ছে সমস্যা। আর একটা কথা কি, পাকা ঘর একদিক থেকে খুব ভালো, সে হচ্ছে আপনার পয় পরিষ্কার থাকে। একবার একটু ঝাড়ু মারলে রুম কিন্তু পয় পরিষ্কার। যদি আপনার মানে বসতি ঘর হয়, কোনো বেশি লোক না থাকে, তাহলে কিন্তু পাকা ঘরে একবার ঝাড়ু দিলে কিন্তু পয় পরিষ্কার থাকে, নোংরা হতে চায় না, একটা জিনিস। আর ভালো করে রং টং করা থাকলে ঠিক আছে। কিন্তু কাঁচা ঘর তো এটা না, কাঁচা ঘরে নোংরা হয়েই যায় অলরেডি, যে কায়দায় হোক আপনি যত ভালো করে রাখেন কাঁচা ঘর নোংরা হয়ে যায় কিন্তু, আমি দেখেছি, ঠিক আছে।